করছে, অন্য রাজ্যে সেটা করার চেষ্টা করছে।
শঙ্করবাবু দাঁড়ান, শঙ্করবাবু আজকে ওই সময় আপনি বিধানসভায় ছিলেন না, আপনি বোধহয় একটা সাময়িক লজ্জা থেকে পরিত্রাণ পেলেন যখন বিধানসভায় দাঁড়িয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী শাহজাহানের মতো একটা মাফিয়ার পক্ষে বক্তব্য রাখছিলেন। Sandeshkhali 9 দিন ধরে অপেক্ষা করছিল রাজ্যের মুখ্যমন্ত্রী কিছু বলবেন, তাদের পাশে দাঁড়াবেন। মুখ্যমন্ত্রী দাঁড়ালেন শাহজাহানের পাশে। শঙ্করবাবু আপনি বেঁচে গেলেন আজকে, আপনাকে লজ্জার অংশীদার হতে হলো না। বিধানসভার কার্য বিবরণীতে লেখা থাকলো না উপস্থিত বিধায়কদের মধ্যে শঙ্কর ঘোষও বিজেপির ছিলেন। শঙ্করবাবু,
এ কোন অভাগা বাংলায় আমরা রয়েছি, যে রাজ্যের মুখ্যমন্ত্রী নির্যাতিতা মহিলাদের পাশে না দাঁড়িয়ে যারা নির্যাতন করছেন তাদের পাশে দাঁড়ানোর সাহস দেখাচ্ছেন। এটা একজন মহিলা মুখ্যমন্ত্রী হওয়ার যোগ্যতা রাখেন? আপনি এখনো ওনাকে নেত্রী হিসাবে মানেন? আপনি ছেড়ে দিন না, সারা ভারতবর্ষের যত অনাচার অবিচার সমস্ত কিছু ছেড়ে দিন, আপনি শুধু একটা কথা বলুন, Sandeshkhali তে যে মহিলারা, যাদের সম্পর্কে বলা হয় বুক ফোটে, বুক ফাটে তবু মুখ ফোটে না, সেই মহিলারা অন ক্যামেরায় অভিযোগ করছে যার নামে, তার হয়ে ওকালতি করছেন আপনি। আপনি একজন মুখ্যমন্ত্রী, আপনি একজন মহিলা, লজ্জা হয় না আপনার? বাড়িতে আপনি বুক দেখান কি করে? যারা তৃণমূল কংগ্রেস করে তাদের কাছে প্রশ্ন রাখতে চাই। আরে অভিষেকের হয়ে মমতা ব্যানার্জি মাননীয় মুখ্যমন্ত্রী তিনি দাঁড়ান, তাও একটা মানা যায়। শাহজাহান একটা ক্রিমিনাল মার্ডারার, তোলাবাজ, মহিলাদেরকে পার্টি অফিসে ডেকে নিয়ে যায়, সেই শাহজাহানের হয়ে আপনি দাঁড়ান।
আপনি আগে বলুন না যে আপনার মণিপুর নিয়ে কথা বলেছে আপনার প্রধানমন্ত্রী, মণিপুর নিয়ে কি বলেছে, মণিপুর নিয়ে মেয়েদের পাশে কতটা দাঁড়িয়েছে, মহিলা রেসলার যারা ছিল তারা
আপনি মুখ্যমন্ত্রী শুনে রাখুন,
নিশ্চয়ই
কি অভিযোগ তুলেছে, আপনি সেটার উত্তরটা দিন।
নন্দীগ্রামে চ্যালেঞ্জ করে শুভেন্দু অধিকারীর কাছে
রুদ্রাঙ্ক আমি সময় দেবো,
এত নেতা বলে লাভ নেই।
হেরেছিলেন, আর আজকে
শুনুন, সৌরভ
রুদ্রাঙ্ক
আপনাকে বলে রাখছি,
100টা থাকতে পারে,
সময় দেবো, রুদ্রাঙ্ক সময় দেবো,
বাংলা ছাড়া আপনাকে করব।
আমাদের দলের একটা একমাত্র অর্জুন অভিষেক
রুদ্রাঙ্ক আমি সময় দিই, সময় দেবো।
নন্দীগ্রামে যে
ব্যানার্জি
বেশ বেশ
ফল দেখেছেন 24-26-এ
আপনাদের জন্য যথেষ্ট। সাংগঠনিক
বেশ,
বাংলার থেকে আমরা আপনাকে চেয়ার শূন্য করে দেবে।
ক্ষমতা নেই, স্বীকার করুন। মহিলা এই রাজনীতি করবেন না।
রুদ্রাঙ্ক সময় দেবো,
আপনি বাংলার
Sandeshkhali এই বার্তা
রুদ্রাঙ্ক সময় দেবো এখন না,
মানুষদের, বাংলাকে আপনারা নিচু
দিয়েছে।
রুদ্রাঙ্ক সময় দেবো এখন না।
করছেন, বাংলার সম্মান হানি করতে নেমেছেন।
নীলাদ্রিবাবু কিছু বলতে চান, রাজস্ব আসবো। নীলাদ্রিবাবু কিছু বলতে চান, নীলাদ্রিবাবু বলুন 30 সেকেন্ডে প্লিজ।
খুব সংক্ষেপে বলছি, আমরা সবাই দেখেছি যে মুখোশ পরে সবাই অন ক্যামেরা বলছেন, কিছু অ্যালিগেশনস আনছেন।
কেউ মুখোশ পরেননি, কেউ মুখোশ পরেননি, আঁচলে মুখ ঢাকা দেওয়া মুখোশ নয়
আমার কথা শুনেন, আপনারাই বললেন, আপনারা আমাকে যদি রিভার্ট না করতে দেন তাহলে বলার দরকার নেই।
না, কেউ মুখোশ পরেননি। আমি মুখোশটা উইথড্র করালাম আপনাকে, মুখোশ কেউ পরেননি।
আমি উইথড্র করিনি, আমি উইথড্র করিনি।
মুখ্যমন্ত্রী বলেছেন বলে সত্যি হয়ে যায় না। মুখ্যমন্ত্রী অনেক কিছু বলেন, মুখ্যমন্ত্রী অনেক কিছু বলেন। নীলাদ্রিবাবু উইথড্র করুন, মুখোশ পরেননি কেউ, কেউ মুখোশ পরেননি।
কোয়েশ্চেনটা
মুখোশ কোভিডের সময় লোকে পরে।
হলো সিএম যেরকম আমার সিএম সেরকম আপনারও সিএম।
হুম
সিএম কিন্তু আমাদের পুরো পশ্চিমবঙ্গের সিএম।
হুম আজ মনে হলো শাহজাহানের সিএম।
এবার আপনারা যদি সেটা শাহজাহানেরও সিএম,
কিন্তু সিএম এর মিথ্যাটা আমার মিথ্যে নয়, সিএম
হ্যাঁ,
শাহজাহানেরও সিএম, এভরিওয়ান।
এর মিথ্যেটা আমার মিথ্যে নয় দাদা।
এবার যদি আপনারা মুখ্যমন্ত্রীর একটা লাইনকে তুলে দেখান, it is a wrong practice. আপনাদের দেখাতে হবে, কারণ মুখ্যমন্ত্রী লাস্টে বলেছে আমি অ্যাডমিনিস্ট্রেশনকে বলেছি কড়া পদক্ষেপ নিতে।
পার্ট 2 এর মতো, পার্ট 2 এর মতন যেভাবে কেস সাজানো হয়, যেভাবে কেস সাজানো হয়,
অ্যাডমিনিস্ট্রেশনকে কড়া পদক্ষেপ নিতে দিন, সময়টা যেতে দিন। আপনি অ্যাটলিস্ট পুলিশ অর জুডিশিয়ারির উপরে অ্যাটলিস্ট ভরসা রাখুন। আমি
জুডিশিয়ারির উপর পুরো ভরসা আছে,
প্রথমেই বলেছি,
পার্ক
পশ্চিমবঙ্গ পুলিশের উপর নেই,
যদি কেউ পুলিশ এফআইআর না নেয় তাহলে প্রসিজার আছে যে কোর্টে গিয়ে আপনি অভিযোগ জানান, কোর্টে জানাক।
স্ট্রিট থেকে পার্ক স্ট্রিট থেকে কালিয়াগঞ্জ জুডিশিয়ারির উপরে ভরসা রাখার খেসারত দিতে হয়েছে Sandeshkhali কে।
And I am very sure আমাদের
park street থেকে কালিয়াগঞ্জ, মালদা, মুর্শিদাবাদ, বগটুই, একের পর এক
মুখ্যমন্ত্রীর বক্তব্যের পর,
কোর্ট
এই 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 জায়গায় দাঁড়িয়ে পুলিশের উপরে ভরসা রাখার জন্য আজকে Sandeshkhali তে এই ঘটনা ঘটেছে।
বক্তব্যের পর, এক মিনিট সংগ্রহ, মুখ্যমন্ত্রীর বক্তব্যের পর Sandeshkhali মহিলারা, যাদেরকে মুখ্যমন্ত্রী প্রথমে বহিরাগত বলছেন, তারপর তারা কেন মুখোশ পরে কথা বলছেন প্রশ্ন তুলছেন, তারা এই মুহূর্তে মুখ্যমন্ত্রীর বক্তব্যের পর কি বলছেন Sandeshkhali থেকে একবার শুনবো।
শুনুন,
না, আমরা বহির্গত না, আমরা এই দেশেরই নাগরিক, আমরা কোনো বহিরাগত না।
মুখ্যমন্ত্রী বলছেন তো।
মুখ্যমন্ত্রী বাজে বাজে কথা বলছে। মুখ্যমন্ত্রী এসে দেখে যান, আমরা কি বহিরাগত, কি আমরা কোন জাতি, উনি এসে দেখে যান না এখানে।
আপনারা কি বাইরের লোক?
আমরা মোটেও বাইরের লোক না। মুখ্যমন্ত্রী উনি যদি বলে থাকেন যে আমরা বাইরের লোক, তাহলে উনি আসুক, এসে আমাদের আইডেন্টি কার্ড চেক করুক, আমাদের ভোটার লিস্ট চেক করুক, চেক করে দেখুক আমরা কোথাকার বাসিন্দা।
আপনার আধার কার্ড, ভোটার কার্ড সব আছে,
সব আমাদের ঘরে, সব আমাদের এখানের স্থানীয়।
বাইরের লোক কি করে হলে?
কি করে সেটা তো মুখ্যমন্ত্রী কি বুদ্ধিভ্রষ্ট হয়েছে নাকি মুখ্যমন্ত্রী এটা বুঝতে পারছে না?
আমরা বাইরের লোক, উনি তো বলবেন, কেন যেহেতু উনি উপরে বসে আছে, এখানকার খবর তো ওনা জানবেন না। ওরা নেতারা যা বলবে ওরা সেটাই বিশ্বাস করবে। যে আমাদের এটা হচ্ছে কি মুখ যে ঢাকিয়ে কথা বলছি কিসের জন্যে? আমাদের ভয়, আতঙ্ক।
আমার সঙ্গে বর্ষিয়ান সাংবাদিক নির্মলাবাবু আছেন, নির্মলা মুখোপাধ্যায়। আমি নির্মলাবাবুর কাছে যাব। নির্মলাবাবু, মমতা বন্দ্যোপাধ্যায়, আমি গতকাল Anirbaner Agniban এ লাগাতার প্রশ্ন করে গিয়েছি মমতা বন্দ্যোপাধ্যায় কোথায়? একজন মাফিয়ার সঙ্গে রাজ্যের মুখ্যমন্ত্রীকে এক আসনে বসিয়ে তুলনা করে প্রশ্ন করবার কোনো ইচ্ছে আমার ছিল না, কিন্তু শুধু আমি একটাই জায়গায় বলেছিলাম মিল পাওয়া যাচ্ছে দুজনের। এক মাফিয়া শাহজাহান, সেও লুকিয়ে, মমতা বন্দ্যোপাধ্যায় লুকিয়ে, কোনো বিবৃতি দিচ্ছেন না। আজ বিবৃতি দিলেন তো মমতা বন্দ্যোপাধ্যায় প্রমাণ করলেন যে আমি গতকাল তুলনা করে কোনো ভুল করিনি।
দেখুন
সত্যিই তিনি এবং শাহজাহান এক পংক্তিতে।
না, দেখুন, আমি মমতা বন্দ্যোপাধ্যায়কে 7ই জানুয়ারি 1993-এ দেখেছিলাম দীপালি বসাককে নিয়ে জ্যোতিবাবুর ঘরের সামনে, এবং সেটা দীপালি বসাকের উপর নির্যাতন হয়েছিল।
হুম হুম হুম
সেদিন তাকে চুলের মুঠি ধরে বার করে দেওয়া হয়েছিল।
ঠিক,
বলেছিল যতদিন না মাথা উঁচু করে ঢুকবো ততদিন আর আমি মহাকরণে ফিরব না, এবং পরে তিনি জিতে এসেছিলেন।
মহাকরণে পাড়া। হুম
সেটা 93 সালের ঘটনা। সেই মমতা বন্দ্যোপাধ্যায় আজকে যখন নির্যাতন হচ্ছে, সব কিছু দেখছেন, সব কিছু বুঝছেন, কিন্তু কোনো রকম অ্যাকশন নিচ্ছেন না।
হুম
সেই সময় জ্যোতিবাবুও আমার মনে আছে ওই দীপালি বসাকের কেসে বলেছিল ওটা ওরা দেখছে।
হুম
ওনারা বারবার বলছেন না অ্যাডমিনিস্ট্রেশন কড়া পদক্ষেপ নেবে।
হুম
মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু কেয়ার করেননি অ্যাডমিনিস্ট্রেশনকে, উনি জায়গায় স্পটে পৌঁছে গেছিলেন।
হুম
ঠিক একই রকমভাবে মমতা বন্দ্যোপাধ্যায় বহু ক্ষেত্রে স্পটে পৌঁছে যেতেন।
সে কেন্দুয়া হোক, করন্দা হোক, সাতগাছিয়া হোক, আপনার নেতাই হোক, সিঙ্গুর গার্ডেন রিচ হোক, যেখানেই হোক, সব সময় স্পটে, কোনো দিন অ্যাডমিনিস্ট্রেশনের ধার ধারেননি।
গার্ডেন রিচ হোক, তখন 144 ধারা হতো না?
সব হতো, কিছুই মানতেন না উনি, সমস্ত কিছু ব্রেক করে যেতেন।
এই যে আজকে যে শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদারদের যেতে দেওয়া হচ্ছে না 144 বলে?
প্রশ্নটা কি জানেন, আমি আপনাকে বলছি, আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য আমি খুব ভালো করে শুনছিলাম, পুরোটা হাওয়ায় বলে গেছেন, কোনো তথ্য দেননি, সমস্তটা বেশিরভাগটাই মন গড়া।
হুম।
আমি খুব জোর দিয়ে বলছি, বেশিরভাগটা মন গড়া, অবান্তর এবং মানুষকে টোটালি বিভ্রান্ত করে দেওয়ার জন্য।
আচ্ছা, আপনি তো আরএসএস এর কাগজে লেখেন, একটা প্রশ্ন আপনি বলুন, আপনি কন্টিনিউ করুন, আমি শুধু জাস্ট ধরিয়ে দিচ্ছি।
আমি বলি একটু
উনি বলছিলেন কি আরএসএস এর নাকি ওখানে বাসার ডেন আছে, 7-8 বছর আগে নাকি আরএসএস ওখানে দাঙ্গা করেছিল।
শুনুন, ওখানে আমার কাছে যা তথ্য আছে সে তথ্যগুলো আপনাদের কাছে নেই, আমি বলে দিচ্ছি আপনাদের।
হুম, একটু বলুন প্লিজ।
2001 সালের একটা ঘটনা ঘটে, 2013 সালে একটা ঘটনা ঘটে, 2017 সালে দুটো ঘটনা ঘটে।
হুম হুম
2017 সালে রূপা মণ্ডল বলে একটি অত্যন্ত মাইনরিটিকে তাকে মোলেস্ট করা হয়, সেই কেস হয় এবং নাম ছিল শাহজাহান মোল্লা।
হুম হুম হুম
2017 সালে একজন ভদ্রলোক ভদ্রমহিলা, দুজনেই প্রাইমারি স্কুল টিচার, আমার কাছে একদম পরিষ্কার রয়েছে এখানে লেখা, তার এগেনস্টে এফআইআর, সে এফআইআর এর কপিও আছে, নাম কি আছে? মোহাম্মদ শাহজাহান শেখ। চিঠিটা যাচ্ছে কার কাছে? Ramshankar Katheria, chairman, National Commission for Scheduled Caste, তার কাছে যাচ্ছে এবং সেটা সাইন করছেন সুখদেব প্রামাণিক।
হুম হুম
এই তথ্যগুলো আছে এবং তার থেকে কি কি ঘটনা ঘটেছিল সেই সমস্ত মমতা আজকে যেগুলো বলেছেন এগুলো একটা কোনো তথ্য দেননি, যে কথাগুলো বলেছেন কোনোটা যুক্তিগ্রাহ্য না।
হুম হুম
যে কথাগুলো উনি বলছেন, যে অভিযোগগুলো করছেন, অভিযোগগুলোর সমর্থনে কোনো যুক্তি উনি দাঁড় করাচ্ছেন না, উনি কতগুলো স্টেটমেন্ট দিয়ে যাচ্ছেন। এটা কারণটা কি এবার বুঝতে হবে।
কি?
এই কারণটা হচ্ছে উনি এই বিষয়ে কিছু বলবেন না। উনি অ্যাসেম্বলিতে যেটা বলেছেন আসলে উনি কিছুই বলেননি, উনি কতগুলো অভিযোগ পাল্টা অভিযোগ করে গেছেন।
হুম
একদম মুখ্যমন্ত্রী হিসেবে যে তথ্যগুলো দেওয়ার দরকার সেগুলো না দিয়ে কাউকে যদি অ্যাকিউজ করতে থাকেন তাহলে সেগুলো যুক্তিগ্রাহ্য কোনোদিন হয় না।
হুম হুম
মমতা বন্দ্যোপাধ্যায় আজ ঠিক তাই করেছেন।
হুম
এমন জায়গায় পৌঁছে গেছেন বলতে বলতে যে উনি পাকিস্তানেও চলে গেলেন, পাকিস্তানের থেকেও খারাপ হয়ে গেছে, চাউসেস্কুতে চলে গেলেন, হিটলারে চলে গেলেন।
হুম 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 সাংবাদিক,
আপনি বুঝতে পারছেন তো? সুতরাং এবং সাংবাদিকদেরও আক্রমণ করলেন। আমি আজকে বলতে বাধ্য হচ্ছি, অনির্বাণবাবু, মমতা বন্দ্যোপাধ্যায় এটা দেখছেন কিনা জানি না, একজন সাংবাদিকের রেকমেন্ডেশনে সুব্রত মুখার্জি আজ নেই, সুব্রতবাবুর কথা আমি বলছি, একজন সাংবাদিক, আমি তার সঙ্গে ছিলাম, তিনি আমারও গুরু, তার কাছে আমিও কাজ শিখেছি, তার নামটা রেকমেন্ড করেছিলেন যখন 84 সালে ধরেই নেওয়া হয়েছিল যে কংগ্রেস সব আসনে জিতবে, কারণ শ্রীমতী গান্ধী মারা গিয়েছেন, কিন্তু দমদম যাদবপুর জিতবে না।
সাংবাদিকদের আক্রমণটা, হ্যাঁ হ্যাঁ, হুম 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 হুম
মমতা বন্দ্যোপাধ্যায় তখন অত্যন্ত জুনিয়র নেত্রী, রিপন স্ট্রিটে আইএনটিইউসি অফিসে তিনি তখন কর্মরত কাজ করতেন কর্মী হিসেবে।
হুম
সেই জায়গা থেকে তার নাম যে সাংবাদিক দিয়েছিলেন তিনি আজও জীবিত। তাকে মমতা বন্দ্যোপাধ্যায় আজও তাকে প্রত্যেক জন্মদিনে ফুল শুভেচ্ছা পাঠান। আমি খুব নির্দিষ্টভাবে জানি, সেগুলো ফেসবুকে আসে।
হুম
এবং সবথেকে বড় কথা, তার কিন্তু কোনো অ্যাক্রেডিটেশন কার্ড নেই।
আমি মমতা বন্দ্যোপাধ্যায় আজকে, নির্মলাবাবু এগুলো বলার পর মমতা বন্দ্যোপাধ্যায় আজকে মিডিয়া সম্পর্কে কি বলেছেন, যারা সেই মুহূর্তে বিধানসভার অধিবেশনে চোখ রাখতে পারেননি বা রিপাবলিক বাংলায়, তাদের জন্য একটু দেখাই। এক ঝলক দেখলে আপনাদের মনে হতে পারে যে Sandeshkhali তে শাহজাহান নয়, আসল কালপ্রিট মিডিয়া। যা হোক, আপনাদের যা মনে হবে হবে, আগে মমতা বন্দ্যোপাধ্যায় কি বলেছেন সেটা শোনাই।
এমনকি মিডিয়ারও চোখে পড়ে না, সারাক্ষণ গালাগালি দিয়ে বেড়াচ্ছে, সারাক্ষণ চিতায় আগুন জ্বালিয়ে যাচ্ছে, কখন কে মরবে আর চিতায় আগুন জ্বলবে। ভাবেন আমরা কিছু বুঝতে পারি না? একটা নিউজ ভালো করে করে না, এমনকি বাজেটটাও ভালো করে দেখায় না। আমি দেখেছি লক্ষ্য করে, তুমি বিজেপিকে দিচ্ছ 50%, সিপিএমকে দিচ্ছ 25%, 20% দিচ্ছ কংগ্রেসকে, আর রুলিং পার্টিকে দিচ্ছ 5%। কি মনে করো আমরা বেগার না আমরা ভিক্ষুক? সারাক্ষণ গালাগালি দিয়ে বেড়াচ্ছে, সারাক্ষণ চিতায় আগুন জ্বালিয়ে যাচ্ছে, কখন কে মরবে আর চিতায় আগুন জ্বলবে। তাই কাঠটা কি ওই শকুনি মামাদের বন্ধুরা, না তো ইডিতে ফেসে যাবে। বাবা যদি ইডি দিয়ে যেতাম, ইডি ডাকে। মিডিয়া এখন গুটি গুটিয়া হয়ে গেছে।
আমি